26শে অক্টোবর 2025 রবিবার সন্ধ্যা 6টায় অনুষ্ঠিত হল বিজয়া সম্মিলনী এবং শ্রদ্ধেয় জহর দাশগুপ্তের লেখা বই নিজেকে ফিরে দেখার প্রকাশ অনুষ্ঠান। উদ্বোধন করলেন মাননীয় অধ্যাপক সুধীন চট্টোপাধ্যায় মহাশয়। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করলেন প্রভাস দত্ত।
আজ বিকেলের ডাকে তোমার চিঠি পেলাম।
বিশেষ মুহূর্ত।
তিনজনেই বইটা একটু সামনের দিক করে ধরো।
শ্রদ্ধেয় জহর দাশগুপ্তের লেখা বই নিজেকে ফিরে দেখা প্রকাশিত হলো।
খানি কে।
স্পর্শ করেছিল সৃষ্টির প্রয়াসকে। বিভ্রান্ত সেই স্মৃতি এখন পথ খোঁজে নিজস্ব ভঙ্গিমায়। আচ্ছা, আরেকটাও শুনিয়ে দিই। ছিল কল্যাণ কবির বাসনা তাতে পায়নি কখনো খেদ। বারে বারে পরিবর্তিত তুমি সৃষ্টিকে করেছো উজ্জীবিত, নারীত্বের গরিমা করেছো লঙ্ঘিত কোনো এক উদ্ভ্রান্ত রসে। আমার প্রয়োজন মিটায়। নমস্কার। যেরকম আমার কাজ, কবিতা কতটা ম্যাচিওর হয়েছে, কতটা গুণগ্রাহী, সেটুকু বোঝার আগেই আমি দুম করে কবিতা ছাপিয়ে দিলাম। এবং ছাপাবার ক্ষেত্রে আমাকে সোমেশ ভূঁইয়া, ছাপাবার পরে মনে হচ্ছে, কিন্তু কবিতার লেখা কিন্তু আবার চলছে সমানে। এখন অবস্থা এরকম দাঁড়িয়েছে যে আমি 2000 সুযোগ থাকবে না। হ্যাঁ, কেননা এত কবিতা হচ্ছে।
উদাসিনী বল রে মেয়ে।
গুণীজনেরা তাদের কবিতা, গান প্রকাশিত।
কেমন আছো তুমি? তোমার ভালোবাসা পেতে পেতে পাওয়ার অভ্যাসটা।
বলেছে যাই, মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কূল মিলেছে, আমি তো আর নাই।